মুরব্বি মুরব্বি।
Morabbi, Morabbi, Morabbi. Oh, Morabbi, Morabbi. Oh.
Okay, have a nice day. অবশেষে একটা ইরানিয়ান একটা শপ পাইছি এইখানে। হচ্ছে ওদের থেকে আমরা বিফ অর্ডার করলাম।
You know saffron, yes?
আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, আমরা বিফ স্যান্ডউইচ
No, no. یه دقیقه رنگ بده براشون.
This one original color.
No,
এটা আমরা অর্ডার করেছি, beef sandwich plus hot chips 29 RMB।
no, نه خیلی so much. یه قطره آب بریز روش. Just water.
আমরা এটাকে Offer করেছি, Order করেছি এবং উনি এখন তৈরি করবে।
Little water. Of course, original red color, brother.
উনি Iranian person, Iranian মহিলা, এবং উনি হচ্ছে ইরানিয়ান, ওনারা হাজব্যান্ড ওয়াইফ basically, Owner husband wife.
You see? No, just I want this for you. You see this glass?
So দেখি খাবারটা আসলে কেমন লাগে, সেটা আপনাদেরকে রিভিউ দিব ইনশাআল্লাহ। ও, saffron juice 15 RMB, 15 RMB.
Saffron. I want to make it special for your friend.
Okay, give him a special, we will take from him.
Yeah. You want? You want?
No, we will take from him.
Okay, okay.
Okay.
<laughs> Okay.
Yes, I'm recording. Is it okay?
You're welcome.
Do you have complaint? Oh, sorry, sorry, sorry. Okay. I will blow out your face.
Order দেওয়ার পরে হচ্ছে এই আপুটা অত্যন্ত যত্ন সহকারেই আমাদের জন্য তিনটা স্যান্ডউইচ করে দিচ্ছে। কিন্তু আমাদের দেশের যে স্যান্ডউইচ, এটা কিন্তু আসলে চাইনিজদের যে স্যান্ডউইচ সেম না। আর ও যদিও চাইনিজ স্টাইলে বানায় নাই, হচ্ছে ইরানিয়ান স্টাইলে বানাইছে। যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনিয়ন, তারপরে টমেটো জুলিয়ান আছে, এগুলো আছে। তো প্রথমে এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে। কিন্তু এখানে মেয়োনাইজ অতিরিক্ত অথবা অতিরিক্ত সস, এই জিনিসটা কিন্তু আসলে ওরা অ্যাপ্লাই করে নাই। এটা একটা মজার ব্যাপার এখানে যে ও প্রতিটা স্যান্ডউইচই, আমি একটা জিনিস দেখলাম যে ও প্রতিটা স্যান্ডউইচই অত্যন্ত নিট অ্যান্ড ক্লিনভাবে, অর্থাৎ হাইজেনিকভাবে বানাচ্ছে। আর এখানে কিছু সবজি আছে যেগুলো সাধারণত হচ্ছে আপনার একটু ইয়ে করা, প্রিজারভেটিভ করা। এর মধ্যে অন্যতম হচ্ছে যে শসাটা, এটা প্রিজারভেটিভ করা, ওটা একদম তাজা ছিল না। তো লিটারালি হচ্ছে ওরা এটার মধ্যে স্যাফরনের একটা প্রলেপ দিয়ে থাকে, স্যাফরনের সস যেটাকে বলা হয়। ও প্রথমে হচ্ছে বেকনগুলোকে সুন্দর করে এই যে বিফ বেকন, এগুলো হচ্ছে ও ওভেনে দিয়ে রাখছে। আর সত্যিকার অর্থে এই যে স্যান্ডউইচটা, এটা অনেক অনেক বড়, অনেক বড়। তো আমাদের দেশে যেমন মানে মেয়োনাইজ দিতে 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 এমন একটা পরিস্থিতি করে ফেলে যে মেয়োনাইজ চতুর্দিক দিয়ে বেয়ে পড়ে, তো ওর এখানে কিন্তু আসলে সেম জিনিসটা না, এটা একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট। তো ও হচ্ছে প্রতিটা পাউরুটির মধ্যে চারটি করে হচ্ছে বেকন দিচ্ছে।
এটা সত্যি আমার মনে হচ্ছে যে আমাদের যে দাম ছিল, মূল্য ছিল, সেটা অনুযায়ী কিন্তু এটা উঠে গেছে অলরেডি। তো আমি জানি না এটা কি ও ক্যামেরা দেখে দিয়েছে কিনা, এটা আসলে আমি জানি না, কিন্তু ও চেষ্টা করেছিল যে আমাদের সর্বোচ্চটা দিতে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার হোটেলের পাশে হচ্ছে ওদের শপ, তো ওর যে হাজব্যান্ড, ওনার সাথে খুবই ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল আমাদের এবং সে খুব মিশুক ছিল। তো that's why উনি চেষ্টা করতো সবসময় যে ওনার ওইখানে আমাদেরকে ডাইভার্ট করার জন্য। তো মানে অলওয়েজই উনি আমাদেরকে অনেক সাপোর্ট করছে ওইখানে, কারণ যেহেতু চায়নাতে আমরা অনেক জায়গায় আমরা চিনি না, অনেক কিছু আমরা ওইখানে মানুষগুলো আসলে ইংরেজিও অতটা বোঝে না। সো কতক্ষণ আপনি গুগল ট্রান্সলেটর ইউজ করবেন। আরও একটা সমস্যা হচ্ছে যে ওইখানে যারা হচ্ছে চাইনিজ, ওরা আসলে মানে কি বলে, আমাদের তো ব্যবহার করতে হয় আপনার এই যে কি বলে এটাকে, VPN। তো এই VPN ওইখানে ব্যবহার করাটাও ঝামেলা, কারণ VPN-এ কখনোই ক্লিয়ার হয় না। আর গুগল তো একদমই চলে না চায়নাতে, চায়নাতে গুগলের কোনো সুযোগ নেই। আর ওইখানে মানুষগুলো সাধারণত অত বেশি ইংরেজি বোঝে না, that's why আমাদের বেশ বিড়ম্বনায় পড়তে হয়। তো এটাই আসলে মূল সমস্যা ছিল এখানে, কারণ যোগাযোগ সমস্যাটাই সবচেয়ে বড় একটা সমস্যা বলে মনে করি। কিন্তু তারপরেও হচ্ছে ওর যে হাজব্যান্ড ছিল, অর্থাৎ ওর যে হাজব্যান্ড আমাদের খুব পরিচিত একজন মানুষ, উনি আমাদেরকে অনেক অ্যাডভাইস করছে যে আপনারা ওই মার্কেটে গেলে এই ধরনের প্রোডাক্ট হোলসেল পেতে পারেন বা ওখানে গেলে রিটেল পেতে পারেন। এমন বেশ অনেক অনেক সুবিধা ওনার থেকে আমরা পেয়েছি। তো এদিকে আবার হচ্ছে স্যান্ডউইচের সাথে আমরা একটু চিপসও নিয়ে নিলাম। তো এটা নর্মালি হচ্ছে আপনাদের যে আলু চিপসগুলো, সেম আলু চিপসটাই আমার কাছে এটা মনে হয়েছে, কিন্তু আলু চিপস হলেও এটা আসলে ওদের পরিবেশনের স্টাইল এবং খাবারের স্টাইলটা একটু ভিন্ন ছিল, নতুন একটা মাত্রা ছিল। তো এটার উপরে আপনার বিভিন্ন ধরনের সস টস হাবিজাবি এগুলো ছিল, খেতে বেশ ভালোই লাগছিল। আর আপনারা অবশ্যই জেনে থাকবেন যে এটা কিন্তু ওই রাতের 1টা 20 মিনিটের তৈরি, ওই সময় ওদের এই শপটা খোলা ছিল, নয়তো এ রাতে আমি আর খাবার খুঁজে পেতাম না আর আমাদের খাওয়াও হতো না। তো পরবর্তীতে স্যাফরন জুস, তারপরে হচ্ছে এই স্যান্ডউইচ, ইরানিয়ান স্যান্ডউইচ এবং এই চিপস খেয়ে আমরা রাত্রি যাপন করেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগছে। তবে আপনারা যদি কেউ কখনো যান ইল্লিনে, তো ওরা আসলে খুবই এলিয়ান, খুবই ভালো মানুষ ওরা, সত্যি বলতে এক কথায় অসাধারণ। আর ওদের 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 খাবারগুলো আরও মজার, মানে আপনি যখন খাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা পরিমাণে ওরা সার্ভ করে থাকে। ওদের যে স্যান্ডউইচটা ছিল ওটা ছিল আপনার 29 RMB, সাথে চিপসটা ফ্রি ছিল, যা বাংলা টাকায় প্রায় 550 টাকার মতো পড়ছিল। আর ওরা যে স্যাফরন জুসটা বিক্রি করে এটা হচ্ছে 15 RMB, যা বাংলা টাকায় প্রায় 280 টাকা বা 90 টাকার 80 টাকার কাছে 85 টাকার কাছাকাছি হবে। তো ওভারঅল সব কিছুই ভালোই ছিল।
তো সত্যিকার অর্থে যে আপনাকে ওরা তো ইংরেজি কিছুটা বোঝে, কিন্তু অন্য অন্য দোকান যারা আছে, আর বিশেষ করে আমাদের বাঙালি কিছু মানুষ আছে ভাই, আপনাকে যদি বুঝতে পারে যে আপনি নিউ কামার, তাহলে নতুন আসছেন, সত্যি সত্যি আপনাকে ওরা খেয়ে ছেড়ে দিবে। হ্যাঁ, কীভাবে খাবে সেটাও বলে দিই। আপনাকে ভোং ভাং বুঝাবে, আপনার থেকে এমনি সামনে স্যাঁচরামি করে মানে এমন কিছু জিনিস ধরায় দিবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আর নতুন যারা যায়, বিশেষ করে এদেরকে বলে ভাই এটা নিতে পারবেন না, ওইটা নিয়েন না, নিলে ধরা খাবেন, এই করবেন সেই করবেন। লাস্টে বলবে ভাই আপনার ফ্লাইট কবে? তখন আপনি বলবেন যেমন আগামী মাসের মানে আগামী সপ্তাহের ফ্লাইট আমার। তখন সেও তার ফ্লাইটটা বলবে ভাই আমারও আগামী সপ্তাহে ফ্লাই, অর্থাৎ আসলেই সে ফ্লাই করে ফেলবে। তখন কি করবে, আপনার কাছে ওনার কিছু জিনিসপত্র দিয়ে দেবে এবং উনি লাগেজ ব্যবসা করে পারাপার হয়ে যাবে। কিন্তু আপনাকে বুঝাবে আপনি নিলে ধরা খাবেন, আপনি নিলে এটা করবেন ওইটা করবেন, এটা ফালতু, সম্পূর্ণ ফালতু। বাংলাদেশিরা এত ফালতু হয়, ম্যাক্সিমাম বাংলাদেশি, সবাইকে বলছি না, ম্যাক্সিমাম বাংলাদেশি বিদেশে যারা বসবাস করে, বিশেষ করে চায়নাতে, ম্যাক্সিমামই ফালতু। হ্যাঁ, তো এই জন্য সতর্ক থাকবেন আপনারা।
এটাকে সুন্দরভাবে মুড়িয়ে দেখেন, আসলে এটার সাইজটা কিন্তু অনেক বড় এবং এটা হচ্ছে beef sandwich plus hot chips. এটার সাইজটা কিন্তু সত্যিই অনেক বড় এবং একজনের জন্য যথেষ্ট, অনেক যথেষ্ট। হ্যাঁ, তো আমরা এটাকে অবশ্যই টেস্ট এখনই করব এবং আপনাদেরকে বলবো যে আসলে এটার টেস্টটা কেমন। এখনো চিপসগুলো এখানে সাজাবে।
Very, very hot.
<laughs> Thank you.
Hot sauce, spicy sauce or
Okay, inside is okay.
Okay, you're welcome.
Already প্রস্তুত। দুই ভাই ওখানে আছে, ওনারা ও চলে যাচ্ছে, ওনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ।
Enjoy your time. <laughs> You're welcome.
Thank you so much.
Nice, সত্যি দারুণ, অসাধারণ। তো আমি দেখাই দেই এটা কোন জায়গায়। এটা ইলোইনি কফি, ইলোইনি কফি। এটা হচ্ছে ঠিক সানিয়ালি মেট্রো স্টেশন, যেটা আমি একটু ঘুরিয়ে দেখাই। এই যে সানিয়ালি মেট্রো স্টেশনের গেট, হ্যাঁ, এখানে C2 gate এটা। তো ঠিক এটার বাম পাশেই হচ্ছে ইলিনি কফি। সো এটা খুবই ভালো মানের, ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই এখানে কাজ করে। উনি খুব ভালো মাইন্ডের মানুষ,
পাতা পাতা।
তো উনি খুবই ভালো মাইন্ডের মানুষ। Okay,
Excuse me.
yeah,
You record a video of me and I forget this in your <laughs> sandwich.
okay, no problem, no problem.
Can you okay put this?
Yeah,
Sorry, sorry, sorry.
no, it's okay, okay, okay. অবশেষে আমাদের সামনে সেই খাবার, আমি যদি এটা একটু দেখাই, ট্রাস্ট মি, কতটা যথেষ্ট, কিন্তু এটা কিন্তু যথেষ্ট। হ্যাঁ, এটা অনেক ভালো একটা, মানে অনেক বিগ অ্যামাউন্ট। আর হ্যাঁ, একটা স্যান্ডউইচ, অনেক বিগ অ্যামাউন্ট স্যান্ডউইচ। এখানে আছে চিপস, আর চিপসের যে বিষয়টা আমি একটু খেয়ে দেখি। আর লেস,
Very nice. I like him.
Okay.
I like him.
এটা সত্যিই দারুণ। আপনারা যদি কেউ আসেন এদিকে তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন।
Sorry, my wife is a forget, but this is a handmade.
It's okay.
Very delicious.
দোকানের নামটা উঠে দেন, দোকানের
Yeah.
This is.
And after that, I give your WhatsApp, send this video.
Yeah, sure.
Okay, do you have Instagram?
No, I don't have. I will manage WhatsApp.
Why?
It's okay. Then I send.
Okay, I want.
Okay. So, এটা একটু খেয়ে দেখি কেমন অবস্থায়। এটাও মোটামুটি ভালো আছে। এটা আমি 10-এর মধ্যে 7 দিব। আর এটা লেস চিপসের মতো অনেকটা, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা অনেকটা লেস চিপসের মতোই।
আমি 10-এ 8 দিব।
কিন্তু ভাই হচ্ছে এটা তো 10-এ 8 দেবে, কিন্তু সে খায় নাই, আগেই 8 দিয়ে দিয়েছে। কারণ হচ্ছে এই আপুর সাথে সম্ভবত ওনার কোনো চুক্তি বাস্তবায়িত হয়েছে, যার ফলশ্রুতিতে উনি আগেই 8 দিয়ে দিচ্ছে। আমরা এখান থেকে একটু সস নেই ভাই, এটা কেমনে?
ডাইরেক্ট দিবেন।
তো সেমই তো দুইটা।
একটু সস দিয়ে খেয়ে দেখি। আপনাদের অনুরোধ করবো, যারা বিশেষ করে চায়নাতে আসেন, আমি অনুরোধ করবো যে এই দোকানটাতে খেয়ে দেখার জন্য। অ্যান্ড I believe যে আপনারা thanks দিতে বাধ্য হবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে।
Nice to meet you. Have a nice time. He's a big brother from Bangladesh. I love her.
<laughs> Okay.
<laughs> Nice to meet you. Thank you.
He is the owner of this shop.
Thank you so much. Choose my restaurant.
<laughs>
You're welcome, Bangladeshian here.
Yeah, sure. You are also most welcome because you made the food very freshness and very tasty.
This is for you. You're welcome. Thank you. Thank you so much. Thank you so much.
<laughs> So everybody like and subscribe.
Yeah. You're welcome. You're welcome. You're welcome to my restaurant.
Say subscribe and like.
Yeah.
Subscribe and like.
Yeah, I like.
<laughs> Okay.
Okay.
Say, you say, Murubbi, Murubbi.
Morabi, Morabi, Morabi.
<laughs>
Oh, Morabi, Morabi. Oh. <laughs>
Okay. Have a nice day. Okay. এই ভিডিও হয়েছে এতক্ষণ?
ভিডিও হয়নি?